সাফল্য এমন একটি গন্তব্য যেখানে পৌঁছাতে সবাই চায়, কিন্তু সবাই পারে না। জীবনে সফলতা অর্জন কেবল পরিশ্রম বা প্রতিভার উপর নির্ভর করে না, বরং তা নির্ভর করে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ও আচরণের উপর যা মানুষ প্রতিদিন করে থাকে। যারা সত্যিকার অর্থে সফল হন, তারা শুধু কিছু অভ্যাস তৈরি করেন না, তারা কিছু ভুল করাও এড়িয়ে চলেন। নিচে এমন কিছু সাধারণ ভুল আলোচনা করা হল, যেগুলো সফল মানুষরা সচেতনভাবে এড়িয়ে যান। ১. তারা নিজেকে কখনো সবজান্তা মনে করেন না। সফল মানুষরা জানেন যে শেখার কোনো শেষ নেই। তারা প্রতিনিয়ত নতুন কিছু জানার চেষ্টা করেন। অপরদিকে যারা ব্যর্থ হন, তারা মনে করেন তারা সব কিছু জানেন এবং আর শেখার কিছু নেই। এই আত্মতুষ্টিই তাদের এগিয়ে যেতে বাধা দেয়। সফল ব্যক্তিরা নির্ভুল মনে করাকে না জেনে ভুল করার সম্ভাবনার দরজা খুলে দেয় মনে করেন এবং তাই তারা শোনেন, শেখেন, সংশোধন করেন। ২. তারা দোষারোপের খেলা খেলেন না। ব্যর্থতার জন্য অন্যকে দোষারোপ করা সহজ হলেও সফল ব্যক্তিরা নিজের দায়িত্ব স্বীকার করেন। তারা জানেন দোষ দিয়ে কখনো সমস্যার সমাধান হয় না, বরং সমস্যার মূল কারণ চিহ্নিত করে দ্রুত সমাধানের পথে যাওয়া জরুরি। ব্যক্তিগত দায়বদ্ধতা সফলতার অন্যতম চাবিকাঠি। ৩. তারা সময়ের অপচয় করেন না। সময় হচ্ছে সবচেয়ে মূল্যবান সম্পদ, যা একবার গেলে আর ফিরে আসে না। সফল মানুষরা প্রতিদিনের সময় পরিকল্পনা করে ব্যয় করেন। তারা অকারণে সোশ্যাল মিডিয়া, অহেতুক আড্ডা কিংবা দেরিতে ঘুম থেকে ওঠার মতো অভ্যাস এড়িয়ে চলেন। সময়ের প্রতিটি মুহূর্ত তাদের কাছে সোনার চেয়েও দামি। ৪. তারা কখনোই ভয়কে বড় হতে দেন না। সফল ব্যক্তিরা ভয় পান ঠিকই, কিন্তু তারা সেই ভয়কে তাদের উপর হস্তক্ষেপ করতে দেন না। তারা জানেন ভয় হচ্ছে মনের একটি অবস্থা যা নিয়ন্ত্রণ করা যায়। তারা অনিশ্চয়তার মধ্যে আত্মবিশ্বাস ধরে রেখে এগিয়ে যান। নতুন চ্যালেঞ্জ গ্রহণ করায় তাদের ভয় নেই, কারণ তারা জানেন ভয়কে জয় করলেই সফলতা আসে। ৫. তারা দ্রুত সফলতার স্বপ্ন দেখেন না। সফল হওয়া সময়সাপেক্ষ একটি প্রক্রিয়া। যারা তাড়াতাড়ি ফলাফল চান, তারা মাঝপথে হতাশ হয়ে পড়েন। কিন্তু সত্যিকারের সফল ব্যক্তিরা জানেন, ধৈর্য, নিষ্ঠা এবং ধারাবাহিক প্রচেষ্টা ছাড়া স্থায়ী সফলতা আসে না। তারা দীর্ঘমেয়াদী লক্ষ্য ঠিক করে কাজ করেন এবং প্রতিদিন একটুখানি করে উন্নতি করার চেষ্টায় থাকেন।
৬. তারা অন্যের মতামতের উপর অন্ধভাবে নির্ভর করেন না। সফল ব্যক্তিরা অন্যের পরামর্শ শুনলেও তারা নিজের সিদ্ধান্ত নিজেই নেন। তারা নিজেদের লক্ষ্য সম্পর্কে পরিষ্কার ধারণা রাখেন এবং অন্যের নেতিবাচক মন্তব্যে ভেঙে পড়েন না। তারা আত্মবিশ্বাসী কিন্তু অহংকারী নন। তারা জানেন সব কথায় কান দিলে নিজের পথে থাকা যায় না। ৭. তারা ব্যর্থতাকে ভয় পান না। ব্যর্থতা তাদের কাছে এক ধরনের শিক্ষার মাধ্যম। তারা জানেন কোনো চেষ্টা যদি সফল না হয়, তাহলে তা থেকে কি শেখা যায় সেটা গুরুত্বপূর্ণ। তারা ভুল থেকে শেখেন এবং তা ভবিষ্যতে আর না করার প্রতিশ্রুতি রাখেন। ব্যর্থতাকে তারা পরবর্তী সাফল্যের সিঁড়ি মনে করেন। ৮. তারা নেতিবাচক পরিবেশ এড়িয়ে চলেন। নেতিবাচক মানসিকতা ও পরিবেশ সফলতার অন্যতম বড় বাধা। যারা সব সময় অভিযোগ করেন, দোষ খোঁজেন, তাদের সাথে সময় কাটানো ব্যক্তি নিজেও প্রভাবিত হন। সফল মানুষরা ইতিবাচক মানসিকতা সম্পন্ন, অনুপ্রেরণাদায়ক মানুষের সংস্পর্শে থাকতে পছন্দ করেন। তারা জানেন চারপাশের পরিবেশই অনেক সময় মনস্তত্ত্ব নির্ধারণ করে। ৯. তারা কখনো অলসতা করেন না। অলসতা সাফল্যের সবচেয়ে বড় শত্রু। সফল মানুষরা অলস সময় পার করেন না। তারা কর্মঠ এবং ক্রমাগত ব্যস্ত থাকেন উৎপাদনশীল কাজে। তারা দিনের একটি নির্দিষ্ট সময়সূচি মেনে চলেন এবং কাজের মাঝে ব্রেক নিলেও তা নিয়ন্ত্রিত ও গঠনমূলক হয়। ১০. তারা নিজের স্বপ্নকে ছোট করে দেখেন না। সফল ব্যক্তিরা সাহস করে বড় স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্ন পূরণের জন্য দিনরাত কাজ করেন। তারা জানেন বড় স্বপ্ন ছাড়া বড় কিছু অর্জন সম্ভব নয়। অনেকে সমাজ বা পরিবেশের কারণে স্বপ্নকে সীমাবদ্ধ রাখে, কিন্তু সফলরা সবসময় সেই সীমা ভেঙে সামনে এগিয়ে যায়। ১১. তারা অপরিকল্পিত ঝুঁকি নেন না। সফল ব্যক্তিরা ঝুঁকি নেন ঠিকই, কিন্তু তা ভেবে চিন্তে। তারা ঝুঁকির সম্ভাব্য ফলাফল বিশ্লেষণ করে, তথ্য সংগ্রহ করে এবং পরিকল্পনা অনুযায়ী কাজ করেন। অপরিকল্পিত সিদ্ধান্ত তাদের জীবনে জায়গা পায় না। তারা সতর্কতা ও সাহসের এক চমৎকার ভারসাম্য বজায় রাখেন।
১২. তারা নিজের শরীর ও মানসিক স্বাস্থ্যের অবহেলা করেন না। শারীরিক ও মানসিক সুস্থতা ছাড়া সফলতা ধরে রাখা যায় না। সফল মানুষরা নিয়মিত ব্যায়াম করেন, পর্যাপ্ত ঘুম নেন এবং স্বাস্থ্যকর খাবার খান। তারা মানসিক চাপের কৌশল জানেন এবং প্রয়োজনে বিশ্রাম নিতে ভয় পান না। তারা জানেন, নিজের যত্ন না নিলে কেউ বেশিদিন টিকে থাকতে পারে না। ১৩. তারা প্রতিযোগিতাকে ভয় পান না। সফল ব্যক্তিরা অন্যদের সাফল্যে ঈর্ষা না করে তা থেকে অনুপ্রেরণা গ্রহণ করেন। তারা প্রতিযোগিতাকে নিজেদের উন্নতির মাধ্যম হিসেবে দেখেন, যা তাদের আরও ভালো করতে উদ্বুদ্ধ করে। তারা তুলনা করেন নিজেদের আগের সাথে, অন্যের সাথে নয়। ১৪. তারা যোগাযোগে দুর্বলতা রাখেন না। সফল মানুষরা স্পষ্টভাবে এবং আত্মবিশ্বাসের সাথে নিজেদের চিন্তা, চাহিদা এবং আবেগ প্রকাশ করতে পারেন। তারা ভালো শ্রোতা হন এবং প্রয়োজন অনুযায়ী পরামর্শ, মতামত গ্রহণ করেন। তারা জানেন, ভালো যোগাযোগ দক্ষতা ছাড়া নেতৃত্বগুণ বা সম্পর্ক গড়ে তোলা সম্ভব নয়। ১৫. তারা কখনো মূল্যবোধ বিসর্জন দেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, সফল মানুষরা কখনো নিজের নীতিবোধ বা নৈতিকতাকে বিসর্জন দেন না। তারা জানেন, স্বল্পমেয়াদী লাভের জন্য মূল্যবোধ বিসর্জন দিলে দীর্ঘমেয়াদে তা বড় ক্ষতির কারণ হতে পারে। সততা, বিশ্বস্ততা এবং নৈতিকতা তাদের চালিকাশক্তি। বন্ধুরা, সফলতা কেবল মেধা বা সুযোগের উপর নির্ভর করে না, বরং এটা নির্ভর করে কিছু চিরাচরিত ভুল থেকে নিজেকে দূরে রাখার উপর। যারা সত্যিকারের সফল, তারা কখনো এমন কিছু ভুল করেন না যা তাদের পথচলাকে বাধাগ্রস্ত করতে পারে। উপরের প্রতিটি বিষয় যদি আমরা নিজের জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে সাফল্যের দ্বার আমাদের জন্য উন্মুক্ত হবে।